এই দেখুন, Chrome browser থেকে আমি একটা ফটো ডাউনলোড করলাম। ডাউনলোড শেষ হয়ে যাওয়ার পরও নোটিফিকেশন যায় না। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে এটা সলভ করবেন। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে আসা যাক। এই কাজটি করার জন্য Chrome browser অ্যাপটি ওপেন করে নেবেন। Chrome browser অ্যাপটি ওপেন করার পর দেখুন উপরে ডান দিকে তিনটা ডট আছে, এখানে ক্লিক করে দিন। ক্লিক করার পর স্ক্রল করলে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন, স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন সেটিং নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে আপনার লেখা নোটিফিকেশন, এখানে ক্লিক করে দিবেন। এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন Complete ডাউনলোড, এই অপশনটা অফ থাকবে, এটা অন করে দিবেন। দেখুন, তারপর ব্যাক এসে যে কোনো একটা কিছু ডাউনলোড করবেন। ডাউনলোড করে দিলাম। তারপর দেখুন আমাদের আগের মতো করে শো করতেছে না। দেখুন সহজে আমরা এটা সহজে আমরা সরিয়ে দিতে পারতেছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি থেকে আপনার সামান্যটুকু উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানিয়ে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।